নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশিফল বলতে fourteenth April to twentieth April, fourteenth April to twentieth April two thousand twenty five. এই সপ্তাহে কিন্তু নতুন বছর শুরু হচ্ছে, অর্থাৎ পনেরোই এপ্রিল নববর্ষ শুরু হচ্ছে চোদ্দশো বত্রিশ সাল। এই চোদ্দশো বত্রিশ সাল নিয়ে আপনাদের কাছে কখন এই নববর্ষের সময়টা শুভ সময়, কখন বারবেলা, কখন অমৃত, আমি কিন্তু অলরেডি প্রোগ্রাম দিয়ে দিচ্ছি এই বছর কখন শুভ নববর্ষ বা কখন নববর্ষে আপনি পুজো করবেন, এবং রাশি অনুযায়ী কি উপাচার বা কিভাবে সিদ্ধিদাতা গণেশকে বা আমাদের মা লক্ষ্মীকে কিভাবে পুজো করবেন বা কিভাবে প্রসন্ন করবেন, কি উপাচার করে কিভাবে লাভান্বিত হবেন বা ব্যবসার স্থলে কি করবেন, সেগুলো কিন্তু অলরেডি আমি দিয়েছি। এরপরেও যদি আমি সুযোগ পাই আপনাদের কাছে অবশ্যই দেওয়ার চেষ্টা আরো কিছু উপাচার বা কিছু টোটকা বা কিছু কার্যকরী কিছু আইটেম যেগুলো করে আপনারা খুব লাভবান হবেন। আজকে আরম্ভ করব আপনার রাশি কি বলছে সারাটা সপ্তাহ। কেন আমি বলি গ্রহ রাশি কিন্তু প্রতি মুহূর্তেই চেঞ্জ হচ্ছে, প্রত্যেক মুহূর্তে, কখনো বক্রি থেকে মার্গী, কখনো আপনার অস্ত থেকে উদয়, উদয় থেকে অস্ত। শনি এই মুহূর্তে বসে আছে আপনার রাহুর সাথে জুতি তৈরি করে, বৃহস্পতি বসে আছে আপনার বৃষ রাশিতে, মঙ্গল নিচস্থ হয়ে বসে আছে আপনার কর্কট রাশিতে, কেতু বসে আছে আপনার কন্যা রাশিতে। এই সিচুয়েশনে চন্দ্র কন্টিনিউ মুভ করছে আড়াই দিন অন্তর অন্তর, চন্দ্র আড়াই দিন। এবার বুধ আর শুক্র, বুধ আর শুক্র কিন্তু আপনার সেও কিন্তু তার মুভ করবে। সুতরাং এই সিচুয়েশনটা আপনাদের কাছে আগে ক্লিয়ার করে এবার বারো রাশির কি এফেক্ট, আপনার রাশি কি বলছে তার জন্য চলুন আলোচনা করি। কন্যা রাশি, আপনার নিজের ভাবনার মনে যেটা চিন্তা হবে সেইটার উপর বেস করে কিন্তু কোনো কাজ করে ফেলবে না, কাউকে কিন্তু কোনো কমিটমেন্ট করে ফেলবে না, তাহলে কিন্তু পরে আপনাকে এনে প্রেশারে পড়তে হবে। অর্থাৎ ভাবনার উপর বেস করে যদি কোনো কাজ করেন আপনাকে কিন্তু চাপ হয়ে যেতে পারে। কিন্তু আপনাকে কিন্তু অবশ্যই আপনার দুটো মন কাজ করে কন্যা রাশি লোকেরা, conscious mind, subconscious mind. Subconscious মাইন্ডের লোকেরা আপনাকে বলছি, যারা আপনার অন্তরাত্মা কথা বলে, সে অন্তরাত্মা কি বলছে শুনুন আগে, সেটাকে বিচার করুন, সেটাকে ঠিক করে আপনাকে প্রপার আপনাকে পজিটিভনেস দেয় সেই কাজে ঝাঁপিয়ে পড়ুন, তাহলে সেই কাজ কিন্তু এই সপ্তাহে আপনার সাকসেস। দীর্ঘদিন ধরে আটকে থাকা কাজ কিন্তু কন্যা রাশির লোক এই সপ্তাহে সাকসেস তুলতে পারবেন। এবং জীবনে বড় কোনো ফায়সালা নিতে হতে পারে আপনার জীবনে বড় কোনো ফায়সালা, কিন্তু সেখানে আপনি কনফিউজ হয়ে যাবেন, কোনো জায়গায় আপনি কনফিউজ, অর্থাৎ মানসিক একটা চাপ বাড়বে। তখন কারোর সাথে কনসাল্ট করে কোনো অ্যাডভাইস নিতে হলে কারোর সাথে অ্যাডভাইস নিয়ে নেবেন, হট করে কোনো ডিসিশন নিয়ে নেবেন যে কনফিউশন থাকছে, তাহলে কিন্তু নিজের মানসিক চাপ বাড়বে।
এই সপ্তাহে আপনার বড় কোনো মুনাফা, বড় কোনো অর্থ লাভ হতে পারে। মানে দীর্ঘদিন ধরে কোনো আটকে ছিল অর্থ, কোনো জায়গা থেকে হঠাৎ কোনো প্রাপ্তিযোগ আপনার হতে পারে এবং সেখান থেকে আপনি অনেকটা সেভিংস করতে পারবেন। কোনো রিয়াল এস্টেট বলুন, ফ্ল্যাট বলুন, ল্যান্ড বলুন, গাড়ি বলুন, এগুলো আপনি কিনতে পারেন, সেখানে আপনি ইনভেস্ট করতে পারেন। ফ্যামিলি নতুন কোনো মেম্বার আসতে পারে, কোনো ফ্যামিলি কোনো গুড নিউজ আপনি পেতে পারেন, কোনো কারোর সাথে যোগাযোগ হতে পারে। অর্থাৎ ফ্যামিলি লাইফটা কিন্তু এই সপ্তাহে অনেকটাই ভালো হবে এবং আপনার ঘরে কিন্তু খুশির মহল দেয়, ঘরে কিন্তু হয়তো দেখা মিষ্টি বিতরণ করবেন আপনি। মাঙ্গলিক কোনো কাজ নিয়ে বা মাঙ্গলিক কোনো ব্যাপার নিয়ে আলোচনা করবেন এবং আপনি অনেকটাই সময় কাটাবেন। শরীরটা আগের চেয়ে অনেক বেটার, মাথার যন্ত্রণা করবে, বিদেশি কাজে আপনার ডেভেলপ হবে এবং আপনার কিন্তু টেনশন কিন্তু আপনার ছাড়বে না, টেনশন কিন্তু আপনার বাড়বে। এবং মানে কি বলবো, আপনার যে কাগজপত্র রিলেটেড যে কাজগুলো সেগুলোকে অবশ্যই খুব মেনটেন করে শৈশব করার আগে পাঁচবার দেখে নিয়ে, কোনো ভুলভাল সই করে পরে কিন্তু আপনার সাথে চাপে পড়তে হবে। আপনার শিক্ষা রিলেটেড কোনো কাজে বিদেশ যেতে হবে, বিদেশে যাবেন, আপনার প্রচুর প্রচেষ্টা করতে হবে, প্রচেষ্টা কিন্তু ছাড়লে হবে না, প্রচুর প্রচেষ্টা করতে হবে এবং সেখানে যদি প্রচেষ্টা করতে পারেন, ট্রাই করতে পারেন, সেখানে কিন্তু আপনার সাকসেস কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট। অর্থাৎ কন্যারাশি লোকের যদি এই সপ্তাহে ল্যাথার্জি কাটিয়ে আপনি যদি প্রচুর কসরত করেন, আপনি তার দায় ইয়ে কিন্তু রেজাল্ট কিন্তু আপনি পাবেন। এটা কিন্তু আপনাদের কাছে ওভারঅল একটা ডিসকাশন আমি করলাম, সমস্ত নটা গ্রহের উপর বেস করে কিন্তু আলোচনাটা করলাম। অবশ্যই আপনাদের মিলতে বাধ্য, আমি এত কথা বলছি নাইনটি ফাইভ থেকে নাইনটি সেভেন যে যতই যা কথা বলুক, যদি দেখছেন, আমি এত কথা যদি দেখছেন কখনো কোনো আপনাদের সাথে মিলতে একটু ডিস্টার্ব হয়েছে, তাহলে একদম নেগলিজেন্সি যদি অ্যাস্ট্রোলজি মেনে আপনি মানেন, তাহলে আপনার পরিচিত কারোর কাছে যান, যাকে আপনার ভরসা লাগে, যাকে দেখিয়ে নিন, আপনি হাতটা দেখান। যেমনি আজকে আপনাকে একজন ফোন করে বলছিলেন যে আমার যে সহকারী তার কাছে যে আমার ডেট অফ বার্থে আপনি বলছেন হাত দেখে, আমি আলবাত বলছি হাত দেখে বিচারটাই হচ্ছে মেন বিচার, হাত দেখে বিচারটাই হচ্ছে মেন বিচার। আপনার আদি অনন্ত সমস্ত হাত দিয়ে বলা যায়। আপনি অ্যাকচুয়াল মানুষটা কি, আপনি কি মনে ভাবছেন, আপনার ভবিষ্যতে কি হবে, অতীতে কি করেছে, বর্তমান কি, সব বলা যায়। এমনকি আপনি রাশি লগ্ন বলা যায়, কনফার্ম বলা যায়। আপনি অভিনয় করছেন না অরিজিনালিটি মেনটেন করছেন, আপনার আদৌ আর্থিক জায়গাটা ভালো না আপনি আর্থিক সচ্ছলতা নেই, পুরোটাই বলা যায়। অনেকে আমাকে পরীক্ষা করেছে, অনেকেই পরীক্ষা করেছে, কিন্তু অ্যাস্ট্রোলজিতে কিন্তু এই পরীক্ষা করার জায়গা নয়। আপনার যদি সত্যি দরকার তাহলেই আসবেন। যাই হোক, যদি আপনার ডেট অফ বার্থ না থাকে, আপনার যদি কোনো কনফিউশন থাকে, অবশ্যই হাতটা দেখান, ফেসটা রিড করুন। আপনার যে চেম্বার আছে তাও করতে হবে না। আপনি কি করবেন, আপনি অনলাইনে ফোনপে, গুগল পে মধ্যে পে করে আপনি কিন্তু আপনার হাতটা ছবিটা পাঠিয়ে, ফেসের ছবিটা পাঠিয়ে আপনি কিন্তু প্রপার প্রেডিকশনে নিতেই পারেন। যে কোনো বয়সে, আপনার ষাট বছর হয়েছে নো প্রবলেম, সত্তর বছর, আশি বছর, প্রত্যেকটা বয়সে, বা আপনার দু বছর তিন বছর সন্তান আছে অবশ্যই নিতে পারেন। চার বছর সন্তান, অনেকেই বলে এই বয়সের পর বিচার হয় না, কখনোই না। ওই ভ্রান্ত ধারণা মাথা দিয়ে বের করে ফেলুন। ষাট বছর আর পাঁচ বছর এই ভ্রান্ত ধারণাটা বের করে ফেলুন মাথা থেকে। অ্যাস্ট্রোলজি অবশ্যই এই জায়গায় নেই, অ্যাস্ট্রোলজি যথেষ্ট সায়েন্টিফিক।
জন্মানোর পরের দিন থেকে মৃত্যুর আগের দিন পর্যন্ত বিচার সবার হয়। আর যদি বাস্তু রেক্টিফিকেশন প্রয়োজন হয়, বাস্তুটা আলবাত রেক্টিফিকেশন প্রয়োজন আছে। মিডিয়াতে সবসময় যারা আমার অনলাইন প্রোগ্রাম, ওই যে ফোন ইন প্রোগ্রাম শুনেছেন, দীর্ঘদিন মিডিয়াতে যখন ছিলাম তারা জানেন পার্থ প্রেডিকশন একটা মাটিতে পড়ে না। যাই হোক, যদি যোগাযোগ করতে হয় eight nine one zero nine seven double three two five phone করে ইন ডিটেলস জেনে নেবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে, বিদেশ থেকে যারা প্রেডিকশন নিচ্ছেন, কারণ বিদেশে আমার প্রচুর ফোন থাকে, প্রচুর বুকিং থাকে, তার মধ্যে আমার দেশের লোককেও কিন্তু আমি সেই সার্ভিসটা দিই। আমাকে একটা সময় নিয়ে আমি সেই সময়ের মধ্যে আপনাকে আমি প্রপার আপনাকে গাইডলাইনটা দিতে পারবো। নমস্কার, ভালো থাকবেন। সারাটা সপ্তাহ, সারাটা মাস, সারাটা বছর আপনাদের ভালো কাটুক। ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।